আল্লাহ পাক বলেন, ওমান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা।
আল্লাহ পাক বলেন, ওমান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা।
সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেন, যাদেরকে আমি আল্লাহ চোখ দিলাম, দেখার পর না দেখার ভান করবে।
সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেন, যাদেরকে আমি আল্লাহ চোখ দিলাম, দেখার পর না দেখার ভান করবে।
যাদেরকে আমি আল্লাহ অন্তর দিলাম, বুঝার পর না বুঝার ভান করবে।
যাদেরকে আমি আল্লাহ অন্তর দিলাম, বুঝার পর না বুঝার ভান করবে।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধকার ভাষায় বলেন, আল্লাহর ভাষায় এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধ, যারা বিচার করে ন্যায় বিচার করে না।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধকার ভাষায় বলেন, আল্লাহর ভাষায় এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধ, যারা বিচার করে ন্যায় বিচার করে না।
আল্লাহ পাক বলেন, চোখ দিলাম দেখার পর যারা না দেখার ভান ধরে, বুঝার পর যারা না বুঝার ভান ধরে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদেরকে পরকালে অন্ধ বানাইয়া দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, চোখ দিলাম দেখার পর যারা না দেখার ভান ধরে, বুঝার পর যারা না বুঝার ভান ধরে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদেরকে পরকালে অন্ধ বানাইয়া দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিদেরকে আমি আল্লাহ হাসরের ময়দানে অন্ধ এবং পথভ্রষ্ট করে দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিদেরকে আমি আল্লাহ হাসরের ময়দানে অন্ধ এবং পথভ্রষ্ট করে দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, চোখে যা দেখবা তা দেইখা বিচার করবা।
আল্লাহ পাক বলেন, চোখে যা দেখবা তা দেইখা বিচার করবা।
দুই চোখ দিয়া যা দেখবা, মানুষ তোমাকে যদি বিচারের জন্য আহ্বান করে যাইবা কোনো অসুবিধা নাই, তবে সমাজের মধ্যে ন্যায় বিচার করবা।
দুই চোখ দিয়া যা দেখবা, মানুষ তোমাকে যদি বিচারের জন্য আহ্বান করে যাইবা, কোনো অসুবিধা নাই, তবে সমাজের মধ্যে ন্যায় বিচার করবা।
একটা বাবার পাঁচটা সন্তান,
একটা বাবার পাঁচটা সন্তান,
ও বাবা চারটা সন্তানকে বেশি সম্পদ দেওয়া যাবে না,
ও বাবা চারটা সন্তানকে বেশি সম্পদ দেওয়া যাবে না,
পাঁচটা সন্তানকে আপনি সমান ভাগে সম্পত্তি ভাগ করে দিতে হবে।
পাঁচটা সন্তানকে আপনি সমান ভাগে সম্পত্তি ভাগ করে দিতে হবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমগো বাংলাদেশের কালচার হলো জীবিত সুস্থ থাকতে বাবা ছেলে সন্তানদেরকে সম্পদ লেখা দেয় না, মেয়েটাকেও ভাগ দেয় না।
আমগো বাংলাদেশের কালচার হলো জীবিত সুস্থ থাকতে বাবা ছেলে সন্তানদেরকে সম্পদ লেখা দেয় না, মেয়েটাকেও ভাগ দেয় না।
কথা কোন ঠিক না বেটি?
কথা কোন ঠিক না বেটি?
গুজবকারীরা সমাজে রাষ্ট্রের মধ্যে গুজব ছাড়াইল, কয়ে বাবার বাড়ির সম্পদ যদি মেয়েটা নেয় তার নাকি সয় না।
গুজবকারীরা সমাজে রাষ্ট্রের মধ্যে গুজব ছাড়াইল, কয় বাবার বাড়ির সম্পদ যদি মেয়েটা নেয় তার নাকি সয় না।
নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দু আলম আল্লাহর নবী হাদিসের মধ্যে স্পষ্ট ভাবে বলেন, ভাইয়ের অর্ধেক মেয়েটা পাবেন, মেয়েটাকে বঞ্চিত করা যাবে না।
মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দু আলম, আল্লাহর নবী হাদিসের মধ্যে স্পষ্ট ভাবে বলেন, ভাইয়ের অর্ধেক মেয়েটা পাবেন, মেয়েটাকে বঞ্চিত করা যাবে না, মেয়েটা যদি নিতে না চায় জোর করেও তাকে দিতে হবে।
মেয়েটা যদি নিতে না চায় জোর করেও তাকে দিতে হবে। আল্লাহর নবী বলেন, পিতা সুস্থ থাকা অবস্থায় তুমি তোমার সম্পদ যা আছে ছেলেদেরকে মেয়েদেরকে ভাগ করে দিয়ে যাও।
আল্লাহর নবী বলেন, পিতা সুস্থ থাকা অবস্থায় তুমি তোমার সম্পদ যা আছে ছেলেদেরকে মেয়েদেরকে ভাগ করে দিয়ে যাও।
কিন্তু আমগো দেশের কালচার মুমূর্ষ অবস্থায় মৃত্যুর শয্যায় শায়িত, দুমডাহে যায়, এরপরে গুতা দিয়া কারে জানি দিয়া যায়।
কিন্তু আমগো দেশের কালচার মুমূর্ষ অবস্থায় মৃত্যুর শয্যায় শায়িত, দুমড়াহে যায়, এরপরে গুতা দিয়া কারে জানি দিয়া যায়।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বুঝছি আপনাকে, আপনারা ক্লান্ত হয়ে গেছেন, তো মোনাজাত দিয়ে দিই।
আপনাকে আপনারা ক্লান্ত হয়ে গেছে, মোনাজাত দিয়ে দিই।
কি কথা ঠিক নেই?
কথা ঠিক নেই।
আল্লাহর গজব নাজিল হবে যদি আপনি বাবা হয়ে সন্তানদের উপর যদি অবিচার করেন।
আল্লাহর গজব নাজিল হবে যদি আপনি বাবা হয়ে সন্তানদের উপর যদি অবিচার করেন।
আল্লাহ পাক বলেন, ওমান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা।
আল্লাহ পাক বলেন, ওমান কানা ফি হাযিহি আ'মা ফাহুয়া ফিল আখিরাতি আ'মা ওয়া আদাল্লু সাবিলা।
সূরা বানী ইসরাইলের মধ্যে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেন, যাদেরকে আমি আল্লাহ চোখ দিলাম, দেখার পর না দেখার ভান করবে।
সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ভাবে বলেন, যাদেরকে আমি আল্লাহ চোখ দিলাম, দেখার পর না দেখার ভান করবে।
যাদেরকে আমি আল্লাহ অন্তর দিলাম, বুঝার পর না বুঝার ভান করবে।
যাদেরকে আমি আল্লাহ অন্তর দিলাম, বুঝার পর না বুঝার ভান করবে।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধকার ভাষায় বলেন, আল্লাহর ভাষায় এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধ, যারা বিচার করে ন্যায় বিচার করে না।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধকার ভাষায় বলেন, আল্লাহর ভাষায় এমন ব্যক্তিরা দুনিয়ার জমিনে অন্ধ, যারা বিচার করে ন্যায় বিচার করে না।
আল্লাহ পাক বলেন, চোখ দিলাম দেখার পর যারা না দেখার ভান ধরে, বুঝার পর যারা না বুঝার ভান ধরে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদেরকে পরকালে অন্ধ বানাইয়া দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, চোখ দিলাম দেখার পর যারা না দেখার ভান ধরে, বুঝার পর যারা না বুঝার ভান ধরে, আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তাদেরকে পরকালে অন্ধ বানাইয়া দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিদেরকে আমি আল্লাহ হাসরের ময়দানে অন্ধ এবং পথভ্রষ্ট করে দাঁড় করাবো।
আল্লাহ পাক বলেন, এমন ব্যক্তিদেরকে আমি আল্লাহ হাসরের ময়দানে অন্ধ এবং পথভ্রষ্ট করে দাঁড় করাবো।
নাউজুবিল্লাহ কইতেন না কি বাড়ি গিয়ে কইবেন নাকি?
নাউজুবিল্লাহ কইতেন কি বাড়ি গিয়ে কইবেন নাকি?
আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাশুক রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না, তোমাকে পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, তোমাকে পাইবার আশে ঘুরি আমি দেশ বিদেশে। গাবসারার জমিনে করলাম বিছানা, কোরআনের ময়দানে করলাম বিছানা। আমার দয়ার মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমাকে বুঝি আমি পাইলাম না। আজ দুনিয়ার জমিনে মানুষ বড় স্বার্থের পাগল। দুনিয়ার মানুষ স্বার্থ ছাড়া কদম বাড়ায় না। কথা কোন ঠিক না বেঠিক? ইশারা ইঙ্গিতে অনেক কিছু বলে গেলাম। দুনিয়ার এমন কোন জায়গা নাই, এমন কোন স্থান নাই যেখানে স্বার্থ নাই। অতএব নবীর উম্মত সব দুনিয়া বাদ দিয়া আমার মালিকের দিকে রুজু হওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, আমি আল্লাহর স্ত্রী নাই, পুত্র নাই, ছেলে সন্তান কেউ নাই, আমি আল্লাহ বড় মায়া করে বানাইলাম। আমি আল্লাহ পাক তোমাদেরকে দুইটা কুদরতি হাতে আমি আল্লাহ বানাইলাম। আল্লাহ পাক বলেন, ফেরেশতাদেরকে দিয়া পুরাটা শরীর বানাইয়া ফেরেশতারা আমাকে ডাক দিয়া বলে, ও মালিক, আয় আল্লাহ, আদম নবীর পুরা বডি বানানো হয়ে গেল, চেহারা বাকি। আল্লাহ পাক বলেন, ওই চেহারাটা আমি মালিক নিজের কুদরতি হাত দিয়া বানাবো। কারণ এই চেহারার মধ্যে এত দামি একটা কপাল, যেই কপালটা দিয়ে আমার বান্দারা দুনিয়ার জমিনে আমি মালিক রে সেজদা করবে, এই চেহারার মধ্যে সবচাইতে দামি কপাল, সবচাইতে দামি একটা জবান, যেই জবানটা দিয়ে আমার বান্দা বান্দি আমি আল্লাহর জিকির করব।
এই চেহারার মধ্যে সবচাইতে দামি কপাল, সবচাইতে দামি একটা জবান, যেই জবানটা দিয়ে আমার বান্দা বান্দি আমি আল্লাহর জিকির করব।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কতই না নেয়ামত খাওয়াইলাম, আমি আল্লাহ দিঘি পুষ্করিণীর তাজা তাজা মাছ খাওয়াইলাম, আমি আল্লাহ দেশি গরু খাওয়াইলাম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ কতই না নেয়ামত খাওয়াইলাম, আমি আল্লাহ দিঘি পুষ্করিণীর তাজা তাজা মাছ খাওয়াইলাম, আমি আল্লাহ দেশি গরু খাওয়াইলাম।
খাওয়াইনি?
খাওয়াইনি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আমি আল্লাহ দেশি মোরগ খাওয়াইলাম, আমি আল্লাহ তোমাদেরকে দামি দামি ফলমূল খাওয়াইলাম।
আমি আল্লাহ দেশি মোরগ খাওয়াইলাম, আমি আল্লাহ তোমাদেরকে দামি দামি ফলমূল খাওয়াইলাম।
আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহই তো তোমাদেরকে রিজিক দেই।
আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, আমি আল্লাহই তো তোমাদেরকে রিজিক দেই।
আল্লাহ পাক নিজেই বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক নিজেই বলেন, ওয়ামা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা।
আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, জমিনের উপর এমন একটা প্রাণী বাকি নাই বিচরণ করে, সেই প্রাণীর রিজিকের বন্ধ ব্যবস্থা আমি মালিক করি নাই।
আল্লাহ পাক বলেন, ও বান্দা বান্দি, জমিনের উপর এমন একটা প্রাণী বাকি নাই বিচরণ করে, সেই প্রাণীর রিজিকের বন্ধ ব্যবস্থা আমি মালিক করি নাই।
আল্লাহ পাক বলেন, খালি পেটে গাছের ভিতরে থেকে একটা পাখি বের হয়,
আল্লাহ পাক বলেন, খালি পেটে গাছের ভিতরে থেকে একটা পাখি বের হয়,
ওই পাখিগুলো রাত্রটা ডালের মধ্যে সময় কাটায়, সকালবেলা শূন্য পেটটা নিয়ে বের হয়।
ওই পাখিগুলো রাত্রটা ডালের মধ্যে সময় কাটায়, সকালবেলা শূন্য পেটটা নিয়ে বের হয়।
কিন্তু পাখি নিজেও জানে না কোথায় তার জন্য আমি আল্লাহ রিজিক রাখছি।
কিন্তু পাখি নিজেও জানে না কোথায় তার জন্য আমি আল্লাহ রিজিক রাখছি।
কিন্তু সেই পাখিগুলো পেটটা উদর পূর্ণ করে, পেটটা ভরে সন্ধ্যাবেলা আমি আল্লাহরে জিকির করতে করতে বাসায় আসে।
কিন্তু সেই পাখিগুলো পেটটা উদর পূর্ণ করে, পেটটা ভরে সন্ধ্যাবেলা আমি আল্লাহরে জিকির করতে করতে বাসায় আসে।
কিন্তু ওই পাখির জন্য, জঙ্গলার প্রাণীর জন্য আমি আল্লাহ নির্দিষ্ট কোনো রিজিকের বন্ধ ব্যবস্থা করি নাই।
কিন্তু ওই পাখির জন্য, জঙ্গলার প্রাণীর জন্য আমি আল্লাহ নির্দিষ্ট কোনো রিজিকের বন্ধ ব্যবস্থা করি নাই।
কিন্তু আমি আল্লাহ ও মানুষ তোমাদের জন্য নির্দিষ্টভাবে স্থায়িত্বভাবে আমি আল্লাহ রিজিকের বন্ধ ব্যবস্থা করলাম।
কিন্তু আমি আল্লাহ ও মানুষ তোমাদের জন্য নির্দিষ্টভাবে স্থায়িত্বভাবে আমি আল্লাহ রিজিকের বন্ধ ব্যবস্থা করলাম।
আমি আল্লাহ জমিনের মধ্যে কত বড় বড় ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিলাম, মেল ফ্যাক্টরি কারখানার ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহ বড় বড় গার্মেন্টসের ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ জমিনের মধ্যে কত বড় বড় ইন্ডাস্ট্রির ব্যবস্থা করে দিলাম, মেল ফ্যাক্টরি কারখানার ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহ বড় বড় গার্মেন্টসের ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন ও মানুষ তোমাদের জন্য কর্মস্থলের ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ রাব্বুল আলামিন ও মানুষ তোমাদের জন্য কর্মস্থলের ব্যবস্থা করে দিলাম।
আমি আল্লাহ পাক চাই না তোমরা আমারে খাওয়াও, আমি আল্লাহ পাক বলি না তোমরা আমারে পড়াও, আমি আল্লাহ তোমাদের রিজিকের মালিক।
আমি আল্লাহ চাই না তোমরা আমারে খাওয়াও, আমি আল্লাহ পাক বলি না তোমরা আমারে পড়াও, আমি আল্লাহ তোমাদের রিজিকের মালিক।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক যোগান করে দেই।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ তোমাদেরকে রিজিক যোগান করে দেই।
ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোরে কত মায়া করে আদর করে বানাইলাম, আমি আল্লাহ পাক তোদেরকে সুন্দর সুটামদের অধিকারী করে আমি আল্লাহ বানাইলাম।
ও বান্দা বান্দি, আমি আল্লাহ তোরে কত মায়া করে আদর করে বানাইলাম, আমি আল্লাহ পাক তোদেরকে সুন্দর সুটামদের অধিকারী করে আমি আল্লাহ বানাইলাম।
ওরে বান্দা বান্দি, শহরের অলিতে গলিতে তাকাইয়া দেখ, আমি আল্লাহ তোরে সুন্দর করে বানাইলাম, কিন্তু তোর মতন মানুষ দুইটা হাত নাই, দুইটা পা নাই, প্রতিবন্ধী, মানুষের কাছে কথা বলতে পারে না, জবানটা দিয়া ইশারার মাধ্যমে দুইটা টাকা মানুষের কাছে ভিক্ষা চায়।
ওরে বান্দা বান্দি, শহরের অলিতে গলিতে তাকাইয়া দেখ, আমি আল্লাহ তোরে সুন্দর করে বানাইলাম, কিন্তু তোর মতন মানুষ দুইটা হাত নাই, দুইটা পা নাই, প্রতিবন্ধী, মানুষের কাছে কথা বলতে পারে না, জবানটা দিয়া ইশারার মাধ্যমে দুইটা টাকা মানুষের কাছে ভিক্ষা চায়।
আমি আল্লাহকে একটু বুঝো, আমি আল্লাহরে একটু জানো, আমি আল্লাহ তোরে তার মতন প্রতিবন্ধী বানাইলে পারতাম।
আমি আল্লাহকে একটু বুঝো, আমি আল্লাহরে একটু জানো, আমি আল্লাহ তোরে তার মতন প্রতিবন্ধী বানাইলে পারতাম, আমি আল্লাহ
আমি আল্লাহ তাকে তোর মতন আমি আল্লাহ তার মতো তোরে বানাইলেও পারতাম।
আমি আল্লাহ তার মতো তোরে বানাইলেও পারতাম।
আমি আল্লাহ বড় আদর করে মায়া করিয়া আমি আল্লাহ তোরে সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়া আমি আল্লাহ সুটামদের একজন নৌজওয়ান যুবক বানাইয়া দিলাম।
আমি আল্লাহ বড় আদর করে মায়া করিয়া, আমি আল্লাহ তোরে সুন্দর অঙ্গ প্রত্যঙ্গ দিয়া, আমি আল্লাহ সুটামদের একজন নৌজওয়ান যুবক বানাইয়া দিলাম।
আল্লাহ পাক বলেন, ও যুবকের দল, যৌবন কালের ইবাদত কর, যৌবন অবস্থায় কান্না করো, নির্জনে বৈশা আমি মালিক রে ডাক দিয়া বলো, হে আরশের মালিক, আয় আল্লাহ জীবন ভর গুনাহ করলাম, ও আল্লাহ আমার গুনার খবর তুমি ছাড়া কেউ জানে না রে আল্লাহ।
আল্লাহ পাক বলেন, ও যুবকের দল, যৌবন কালের ইবাদত করো, যৌবন অবস্থায় কান্না করো, নির্জনে বৈশা আমি মালিককে ডাক দিয়া বলো, হে আরশের মালিক, আয় আল্লাহ জীবন ভর গুনাহ করলাম, ও আল্লাহ আমার গুনার খবর তুমি ছাড়া কেউ জানে না রে আল্লাহ।
আয় আল্লাহ জীবনে যত গুনাহ করছি, এমন অপরাধ করলাম যে অপরাধের খবর আমার বিবি জানলে আমারে ছাইরা চলে যাইত।
আয় আল্লাহ জীবনে যত গুনাহ করছি, এমন অপরাধ করলাম যে অপরাধের খবর আমার বিবি জানলে আমারে ছাইরা চলে যাইত।
এমন বড় বড় অপরাধ করলাম যে অপরাধের খবর আমার সন্তান জানলে আমারে বাবা বলে ডাক দিত না, যে অপরাধের খবর আমার মা বাবা যদি জানতেন আমার মা বাবা আমারে ত্যায্য করে দিত।
এমন বড় বড় অপরাধ করলাম যে অপরাধের খবর আমার সন্তান জানলে আমারে বাবা বলে ডাক দিত না, যে অপরাধের খবর আমার মা বাবা যদি জানতেন, আমার মা বাবা আমারে ত্যায্য করে দিত।
ও মালিক, তুমি আমার এত বড় বড় গোপন অপরাধের খবর জানার পরেও আয় আল্লাহ আমার জন্য পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, এক বেলা এক ওয়াক্ত খানা বন্ধ করো নাই।
ও মালিক, তুমি আমার এত বড় বড় গোপন অপরাধের খবর জানার পরে আয় আল্লাহ আমার জন্য পানি বন্ধ করো নাই, বাতাস বন্ধ করো নাই, এক বেলা এক ওয়াক্ত খানা বন্ধ করো নাই।
আয় আল্লাহ এত সুন্দর করে বনি আদম বানাইয়া কিছুদিন ঘুরাইয়া ফিরাইয়া অন্ধকার কবরে নিয়ে যাইবা, ভাই বলি বন্ধু বলি কেউ তো আপন না।
আয় আল্লাহ এত সুন্দর করে বনি আদম বানাইয়া কিছুদিন ঘুরাইয়া ফিরাইয়া অন্ধকার কবরে নিয়ে যাইবা, ভাই বলি বন্ধু বলি না, ভাবিয়া দেখিলাম ও মালিক, কবরে গেলে আপনি ছাড়া কেউ আপন হবে না।
ভাবিয়া দেখিলাম ও মালিক, কবরে গেলে আপনি ছাড়া কেউ আপন হবে না। বলেন আমাদের আসল মালিককে, আমাদের আসল আপন কে?
বলেন আমাদের আসল মালিককে, আমাদের আসল আপন কে?
বলেন আমাদের প্রকৃত বন্ধুকে।
বলেন আমাদের প্রকৃত বন্ধুকে।
আল্লাহর চাইতে বড় বন্ধু জমিনে কেউ নাই, আল্লাহর চাইতে বড় আপন জমিনের মধ্যে কেউ নাই, কবরেও কেউ নাই, হাসরে মিজানে পুলসিরাতে কেউ নাই।
আল্লাহর চাইতে বড় বন্ধু জমিনে কেউ নাই, আল্লাহর চাইতে বড় আপন জমিনের মধ্যে কেউ নাই, কবরেও কেউ নাই, হাসরে মিজানে পুলসিরাতে কেউ নাই।
কথা বলেন ঠিক না বেঠি?
কথা বলেন ঠিক না বেঠি?
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
ইয়া এলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া এলাহি তু মেরা মাশুক হ্যায়।
আজকের বয়ান থেকে আমার সাথে কি অঙ্গীকার করা যাবে?
আজকের বয়ান থেকে আমার সাথে কি অঙ্গীকার করা যাবে?
জি আল্লাহ পাক এত দামি দামি নিয়ামত দিল, মনে করেছেন টাকা নাই পয়সা নাই, পাকা করা পাঁচতলা বিল্ডিং নাই, আপনি গরিব না বান্দা না।
জি আল্লাহ পাক এত দামি দামি নিয়ামত দিল, মনে করেছেন টাকা নাই পয়সা নাই, পাকা করা পাঁচতলা বিল্ডিং নাই, আপনি গরিব না বান্দা না।
আল্লাহ পাক দৈনন্দিন যে পানি খাওয়ায়, ওই পানি সময় মতন যে আবার প্রস্রাবের রাস্তা দিয়া বের হয়ে যায়।
আল্লাহ পাক দৈনন্দিন যে পানি খাওয়ায়, ওই পানি সময় মতন যে আবার প্রস্রাবের রাস্তা দিয়া বের হয়ে যায়।
আল্লাহ যে খাবার খাওয়ায় সময় মতন খাবার হজম হয়ে যায়, পায়খানা রাস্তা দিয়ে বের হয়।
আল্লাহ যে খাবার খাওয়ায় সময় মতন খাবার হজম হয়ে যায়, পায়খানা রাস্তা দিয়ে বের হয়।
আল্লাহর কসম ও নবীর উম্মত, এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না।
আল্লাহর কসম ও নবীর উম্মত, এই নিয়ামতের শুকর আদায় করে শেষ করা যাবে না।
একজন বাদশা ছিল, বলবো
একজন বাদশা ছিল, বলবো
একজন বাদশা ছিল, বাদশার কি আবার কোনো জিনিসের অভাব আছে?
একজন বাদশা ছিল, বাদশার কি আবার কোনো জিনিসের অভাব আছে?
একজন বাদশা ছিল, ওই বাদশার কোনো জিনিসের অভাব নাই, কিন্তু আল্লাহ পাক এমন একটা রোগ দিছেন, ওই বাদশা এক টুকরা গোস্ত খাইয়া হজম করতে পারত না।
একজন বাদশা ছিল, ওই বাদশার কোনো জিনিসের অভাব নাই, কিন্তু আল্লাহ পাক এমন একটা রোগ দিছেন, ওই বাদশা এক টুকরা গোশত খাইয়া হজম করতে পারত না।
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
বলেন তো, এমন বাদশাহী গিরি দরকার আছে নাকি?
বলেন তো, এমন বাদশাহী গিরি দরকার আছে নাকি?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
আ নবীর উম্মতের দল,
আ নবীর উম্মতের দল,
ওরে কলিজার টুকরা যুবক, ও দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা, বয়ান শেষ করে আমি চলে যাব আমার গন্তব্যস্থানের দিকে।
ওরে কলিজার টুকরা যুবক, দাড়ি পাকাওয়ালা বৃদ্ধ মুরব্বী বাবা, পর্দার অন্তরালের মা, বয়ান শেষ করে আমি চলে যাব আমার গন্তব্যস্থানের দিকে।
আপনারা চলে যাবেন, বাড়িতে গিয়ে আরামে ঘুমাবেন।
আপনারা চলে যাবেন, বাড়িতে গিয়ে আরামে ঘুমাবেন।
ফজর কেউ পড়বে আবার কেউ পড়বে না।
ফজর কেউ পড়বে আবার কেউ পড়বে না।
হতে পারে আমার সব বয়ান অনেকেই ভুলে যাবে, কেউ আবার মনে রাখবে।
হতে পারে আমার সব বয়ান অনেকেই ভুলে যাবে, কেউ আবার মনে রাখবে।
তবে আমি একটা কথা বলে যাই, দিন আমগো কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, রাত আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে।
তবে আমি একটা কথা বলে যাই, দিন আমগো কাছ থেকে অতিবাহিত হয়ে যাচ্ছে, রাত আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে।
এমনি করে কিন্তু সপ্তাহ চলে যায়, মাস পার হয়ে যায়, বারো মাসে কিন্তু এক বছর হয়ে যায়, বারো বছরে একটা যুগ কিন্তু হয়ে যায়।
এমনি করে কিন্তু সপ্তাহ চলে যায়, মাস পার হয়ে যায়, বারো মাসে কিন্তু এক বছর হয়ে যায়, বারো বছরে একটা যুগ কিন্তু হয়ে যায়।
দেখবেন হঠাৎ আপনার বাবার নাম মসজিদের মাইকে ঘোষণা হয়ে গেছে।
দেখবেন হঠাৎ আপনার বাবার নাম মসজিদের মাইকে ঘোষণা হয়ে গেছে।
কথা কয় না?
কথা কয় না?
এক আল্লাহর বান্দা বাদশাহ দুনিয়াধার, দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহ এবং তার রাসূলকে ভুলে গেল।
এক আল্লাহর বান্দা বাদশা দুনিয়াধার, দুনিয়ার লোভ লালসায় পড়ে আল্লাহ এবং তার রাসূলকে ভুলে গেল।
দুনিয়াদার বাদশাহ একদিন হঠাৎ রাতের বেলা স্বপ্নে দেখে বিশাল বড় একটা বাঘ ওই দুনিয়াদার লোভী বাদশাকে দৌড়াইতে দৌড়াইতে বড় একটা গাছের উপরে ওই বাদশাহ আশ্রয় নিল।
দুনিয়াদার বাদশা একদিন হঠাৎ রাতের বেলা স্বপ্নে দেখে বিশাল বড় একটা বাঘ ওই দুনিয়াদার লোভী বাদশাকে দৌড়াইতে দৌড়াইতে বড় একটা গাছের উপরে ওই বাদশা আশ্রয় নিল।
গাছের নিচে বড় হা করে তাকায় আছে বাঘ।
গাছের নিচে বড় হা করে তাকায় আছে বাঘ।
ওই বাদশাহ গাছের উপরে নিচের দিকে তাকাইয়া দেখে বাঘটা এই বাদশার দিকে বড় করে হা করে তাকাইয়া আছে।
ওই বাদশা গাছের উপরে নিচের দিকে তাকাইয়া দেখে বাঘটা এই বাদশার দিকে বড় করে হা করে তাকাইয়া আছে।
বাদশা তাকাইয়া দেখল গাছের গোড়ার মধ্যে একটা সাদা ইঁদুর আইসা গাছের গোড়াটা একটু কেটে দিল।
বাদশা তাকাইয়া দেখলো গাছের গোড়ার মধ্যে একটা সাদা ইঁদুর আইসা গাছের গোড়াটা একটু কেটে দিল।
একটু পরে আর একটা কালো ইঁদুর আইসা গাছের গোড়াটা আর একটু কেটে দিল।
একটু পরে আর একটা কালো ইঁদুর আইসা গাছের গোড়াটা আর একটু কেটে দিল।
পর্যায়ক্রমে সাদা ইঁদুরটা আসে, গাছের গোড়া একটু কাটে, আবার একটু পরে কালো ইঁদুরটা আসে, গাছের গোড়াটা কাটে।
পর্যায়ক্রমে সাদা ইঁদুরটা আসে, গাছের গোড়া একটু কাটে, আবার একটু পরে কালো ইঁদুরটা আসে, গাছের গোড়াটা কাটে।
এইভাবে চলতেছে কাটাকাটি।
এইভাবে চলতেছে কাটাকাটি।
এই দুনিয়াদার বাদশাহ মাথার উপরে তাকাইয়া দেখে মাথার উপর গাছের মধ্যে একটা মৌচাক দেখা যায়, আর সেই মৌচাক থেকে টপ টপ করে পিওর মধু পড়তেছে।
দুনিয়াদার বাদশাহ মাথার উপরে তাকাইয়া দেখে মাথার উপর গাছের মধ্যে একটা মৌচাক দেখা যায়, আর সেই মৌচাক থেকে টপ টপ করে পিওর মধু পড়তেছে।
এই দুনিয়াদার বাদশাহ হা করে টপ টপ করে পড়া মধু জিহ্বা দিয়ে চেটে চেটে পান করতেছে।
এই দুনিয়াদার বাদশাহ হা করে টপ টপ করে পড়া মধু জিহ্বা দিয়ে চেটে চেটে পান করতেছে।
হঠাৎ করে বাদশার ঘুম ভেঙে গেল, মাথাটা পুরা গরম।
হঠাৎ করে বাদশার ঘুম ভেঙে গেল, মাথাটা পুরা গরম।
রাজ দরবারের মধ্যে বাদশাহ বসলো।
রাজ দরবারের মধ্যে বাদশাহ বসলো।
বাদশাহ ডাক দিয়া কয়, আজকে রাতের বেলা আমি একটা খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, তোমরা কেউ কি স্বপ্নের ব্যাখ্যা জানো?
বাদশাহ ডাক দিয়া কয়, আজকে রাতের বেলা আমি একটা খুব ভয়ঙ্কর স্বপ্ন দেখছি, তোমরা কেউ কি স্বপ্নের ব্যাখ্যা জানো?
কেউ স্বপ্নের ব্যাখ্যা জানে না।
কেউ স্বপ্নের ব্যাখ্যা জানে না।
দরবারের এক কর্নার থেকে একজন ওলিয়ে কামেল ডাক দিয়া বলে, ও বাদশাহ, আপনার স্বপ্ন আপনি বলেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা করে দেব, আপনারে জানাইয়া দেব।
দরবারের এক কর্নার থেকে একজন ওলিয়ে কামেল ডাক দিয়া বলে, ও বাদশাহ, আপনার স্বপ্ন আপনি বলেন, আমি আপনার স্বপ্নের ব্যাখ্যাটা করে দেব, আপনারে জানাইয়া দেব।
বাদশাহ ডাক দিয়া বলে, আজকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম বড় একটা বাঘ আমারে তাড়া করে, আমি আশ্রয় নেওয়ার জন্য, জীবনটা বাঁচাইবার জন্য আমি গাছের মধ্যে উঠে গেলাম।
বাদশাহ ডাক দিয়া বলে, আজকে রাত্রে আমি স্বপ্নে দেখলাম বড় একটা বাঘ আমারে তাড়া করে, আমি আশ্রয় নেওয়ার জন্য, জীবনটা বাঁচাইবার জন্য আমি গাছের মধ্যে উঠে গেলাম, নিচের দিকে তাকাইয়া দেখলাম গাছের গোড়াটা একটা সাদা ইঁদুর আইসা একটু কেটে দিল, আর একটু পরে একটা কালো ইঁদুর আইসা কেটে দিল।
নিচের দিকে তাকাইয়া দেখলাম গাছের গোড়াটা একটা সাদা ইঁদুর আইসা একটু কেটে দিল, আর একটু পরে একটা কালো ইঁদুর আইসা কেটে দিল। সাদা ইঁদুর কাটে, কালো ইঁদুর কাটে, পর্যায়ক্রমে পালাক্রমে একের পর এক কাটতেই কাটতে আছে, কাটতে আছে।
সাদা ইঁদুর কাটে, কালো ইঁদুর কাটে, পর্যায়ক্রমে পালাক্রমে একের পর এক কাটতেই কাটতে আছে, কাটতে আছে।
তারপর আমি মাথার উপর তাকাইয়া দেখলাম মৌচাকের একটা বাসা, সেই মৌচাক থেকে পিওর মধু টপ টপ করে পড়তেছে, আর আমি আমার জিহ্বা দিয়া সেই মধুগুলো আমি চেটে চেটে পান করছিলাম।
তারপর আমি মাথার উপর তাকাইয়া দেখলাম মৌচাকের একটা বাসা, সেই মৌচাক থেকে পিওর মধু টপ টপ করে পড়তেছে, আর আমি আমার জিহ্বা দিয়া সেই মধুগুলো আমি চেটে চেটে পান করছিলাম।
এতটুকু আমি দেখার পর আমার ঘুম ভেঙে গেল।
এতটুকু আমি দেখার পর আমার ঘুম ভেঙে গেল।
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও বাদশাহ, আপনাকে যেই বাঘটা তাড়া করলো, ওই বাঘটা হলো আপনার মরণ, ওই বাঘটা হলো আপনার মরণ।
আল্লাহর ওলি ডাক দিয়া বলে, ও বাদশাহ, আপনাকে যেই বাঘটা তাড়া করলো, ওই বাঘটা হলো আপনার মরণ, ওই বাঘটা হলো আপনার মরণ।
আর আপনি যেই গাছের মধ্যে আশ্রয় নিলেন, সেই গাছটা হলো আপনার হায়াতের গাছ, আর সেই বাঘটা হলো আপনার মৌতের বাঘ।
আর আপনি যেই গাছের মধ্যে আশ্রয় নিলেন, সেই গাছটা হলো আপনার হায়াতের গাছ, আর সেই বাঘটা হলো আপনার মৌতের বাঘ।
আর আপনি যে গাছের উপর উঠে নিচের দিকে তাকায়া দেখছেন, একটা সাদা ইঁদুর আপনার গাছের গোড়াটা একটু কেটে দিল, আর একটা কালো ইঁদুর আইসা আর একটু গোড়া কেটে দিল।
আর আপনি যে গাছের উপর উঠে নিচের দিকে তাকায়া দেখছেন, একটা সাদা ইঁদুর আপনার গাছের গোড়াটা একটু কেটে দিল, আর একটা কালো ইঁদুর আইসা আর একটু গোড়া কেটে দিল।
এইভাবে একের পর এক কাটতেই লাগলো।
এইভাবে একের পর এক কাটতেই লাগলো।
সাদা ইঁদুরটা হলো দিন আর কালো ইঁদুরটা হলো রাত।
সাদা ইঁদুরটা হলো দিন আর কালো ইঁদুরটা হলো রাত।
বলে আপনার এই গাছটা হলো আপনার হায়াত।
বলে আপনার এই গাছটা হলো আপনার হায়াত।
এই রাত এবং দিন একের পর এক অতিবাহিত হয়, আপনার হায়াত থেকে কমতে আছে কমতে আছে।
এই রাত এবং দিন একের পর এক অতিবাহিত হয়, আপনার হায়াত থেকে কমতে আছে কমতে আছে।
আর আপনি মাথার উপর যে তাকায়া দেখলেন আপনি মৌচাকের বাসা, যেই মৌচাকের বাসা থেকে আপনি মধু পান করতেছেন, এইটা হলো আপনার দুনিয়ার লোভ এবং লালসা।
আর আপনি মাথার উপর যে তাকায়া দেখলেন আপনি মৌচাকের বাসা, যেই মৌচাকের বাসা থেকে আপনি মধু পান করতেছেন, এইটা হলো আপনার দুনিয়ার লোভ এবং লালসা।
আল্লাহর ওলি ডাক দেয়া বলে, ও বাদশা, এত বড় বিপদের মধ্যে থাইকা, এত বড় মুসিবতের মধ্যে থাইকা আপনি এরপরেও মধু চাইটা চাইটা খাইতেছেন।
আল্লাহর ওলি ডাক দেয়া বলে, ও বাদশা, এত বড় বিপদের মধ্যে থাইকা, এত বড় মুসিবতের মধ্যে থাইকা আপনি এরপরেও মধু চাইটা চাইটা খাইতেছেন।
আপনি হলেন দুনিয়াদার, আপনার লোভ এবং লালসা সবচেয়ে বেশি।
আপনি হলেন দুনিয়াদার, আপনার লোভ এবং লালসা সবচেয়ে বেশি।
আয় আল্লাহ, জান্নাতুল ফিরদাউস তুমি আমাদেরকে নসিব করো।
আয় আল্লাহ, জান্নাতুল ফিরদাউস তুমি আমাদেরকে নসিব করো।
নবীও বলেন, উম্মত, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস,
নবীও বলেন, উম্মত, আল্লাহর কাছে যখন জান্নাত চাইবা, জান্নাতুল ফেরদাউস,
ওই জান্নাতুল ফেরদাউসের ভিতরে বড় বড় চারটা নহর আছে।
ওই জান্নাতুল ফেরদাউসের ভিতরে বড় বড় চারটা নহর আছে।
কয়টা?
কয়টা?
বড় বড় চারটা নহর।
বড় বড় চারটা নহর।
মায়ার নবী বলেন, এক নাম্বার হলো বড় বড় চারটা ঝর্ণা, এর মধ্যে একটা ঝর্ণা হলো মধুর ঝর্ণা।
মায়ার নবী বলেন, এক নাম্বার হলো বড় বড় চারটা ঝর্ণা, এর মধ্যে একটা ঝর্ণা হলো মধুর ঝর্ণা।
দুই নাম্বার রহমতের নবী বলেন, দুই নাম্বার ঝর্ণাটা হলো দুধের ঝর্ণা।
দুই নাম্বার রহমতের নবী বলেন, দুই নাম্বার ঝর্ণাটা হলো দুধের ঝর্ণা।
তিন নাম্বার ঝর্ণার নাম হলো পবিত্র শরাবের ঝর্ণা।
তিন নাম্বার ঝর্ণার নাম হলো পবিত্র শরাবের ঝর্ণা।
চতুর্থ নাম্বার ঝর্ণাটা হলো মিষ্ট পানির ঝর্ণা।
চতুর্থ নাম্বার ঝর্ণাটা হলো মিষ্ট পানির ঝর্ণা।
আমার আপনার মায়ার নবী রহমতের নবী সরওয়ারে দু আলম আল্লাহ নবী বলেন, ওই জান্নাতের ভিতরে হুরগেলমান থাকবে মাত্র ষোলো বছরের।
আমার আপনার মায়ার নবী, রহমতের নবী, সরওয়ারে দু আলম, আল্লাহ নবী বলেন, ওই জান্নাতের ভিতরে হুর গেলমান থাকবে মাত্র ষোলো বছরের।
সুবহানাল্লাহ কন্যা। মায়ার নবী বলেন, ষোলো বছরের হুরগেলমান এত সুন্দর, এত সুন্দর।
মায়ার নবী বলেন, ষোলো বছরের হুর গেলমান এত সুন্দর, এত সুন্দর।
মায়ার নবী বলেন, মানুষ তার ভাষায় প্রকাশ করতে পারবে না।
মায়ার নবী বলেন, মানুষ তার ভাষায় প্রকাশ করতে পারবে না।
ও একজন হুরগিলমান যদি দিনের দিকে নজর দিত, আল্লাহ নবী বলেন দিনটা রাত্র হয়ে যাইত, রাত্রটা দিন হয়ে যাইত।
ও একজন হুর গিলমান যদি দিনের দিকে নজর দিত, আল্লাহ নবী বলেন, দিনটা রাত্র হয়ে যাইত, রাত্রটা দিন হয়ে যাইত।
দুনিয়ার জমিনে যদি একটু থুতু ফালাইতো, আল্লাহ নবী বলেন পুরা পৃথিবী মেষকম্বরে হয়ে যাইত।
দুনিয়ার জমিনে যদি একটু থুতু ফালাইতো, আল্লাহ নবী বলেন পুরা পৃথিবী মেষকম্বরে হয়ে যাইত।
এত নিয়ামত কার জন্য?
এত নিয়ামত
নবীর উম্মত। আল্লাহ পাক বলেন, আমি গরু ছাগলের জন্য জান্নাত বানাই নাই, আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন গরু গাদার জন্য জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন গরু গাদার জন্য জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন হাতির জন্য জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন হাতির জন্য জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ পাক বিশালদের অধিকারী উটের জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ পাক বিশালদের অধিকারী উটের জন্য আমি আল্লাহ জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন জন্তুর জন্য জান্নাত বানাই নাই।
আমি আল্লাহ রাব্বুল আলামিন কোন জন্তুর জন্য জান্নাত বানাই নাই।
আল্লাহ পাক বলেন, এত দামি দামি জান্নাত ও বান্দা বান্দি, দুর্বল বান্দা বান্দি তোমাদের জন্য বানাইলাম।
আল্লাহ পাক বলেন, এত দামি দামি জান্নাত ও বান্দা বান্দি, দুর্বল বান্দা বান্দি তোমাদের জন্য বানাইলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ইবাদত বন্দিগি করো,
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহর ইবাদত বন্দেগী করো,
আমি আল্লাহকে ডাকো, জিকির করো, তেলাওয়াত করো, কোরআন পড়ো।
আমি আল্লাহকে ডাকো, জিকির করো, তেলাওয়াত করো, কোরআন পড়ো।
সময় যদি পাও অবসর না কাটাইয়া বন্ধু বান্ধবের আড্ডায় না গিয়া কোরআন তেলাওয়াত করো, আল্লাহর জিকির করো।
সময় যদি পাও অবসর না কাটাইয়া বন্ধু বান্ধবের আড্ডায় না গিয়া কোরআন তেলাওয়াত করো, আল্লাহর জিকির করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত দামি দামি বিশাল নিয়ামতপূর্ণ জান্নাত আমি আমার বান্দাদের জন্য বানাইলাম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এত দামি দামি বিশাল নিয়ামতপূর্ণ জান্নাত আমি আমার বান্দাদের জন্য বানাইলাম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ চাই না আমার একটা বান্দা বান্দি জাহান্নামে যাক।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ চাই না আমার একটা বান্দা বান্দি জাহান্নামে যাক।
মালিক ডাক দিয়া বলেন, আমি আল্লাহ অসন্তুষ্টির একটা জায়গা জাহান্নাম, আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই না আমার বান্দা বান্দি জাহান্নামে যাক।
মালিক ডাক দিয়া বলেন, আমি আল্লাহ অসন্তুষ্টি আমি আল্লাহ রাব্বুল আলামিন চাই না আমার বান্দা বান্দি জাহান্নামে যাক।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত বানাইলাম।
আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ পাক তোমাদের জন্য জান্নাত বানাইলাম।
আজকে দুনিয়ার জমিনে মানুষ এক হাত জায়গার জন্য, অর্ধ হাত জায়গার জন্য মারামারি করে, কাটাকাটি করে, রক্তপাত ঘটায়, ভাই ভাই মামলা হামলা করে, করেনি?
আজকে দুনিয়ার জমিনে মানুষ এক হাত জায়গার জন্য, অর্ধ হাত জায়গার জন্য মারামারি করে, কাটাকাটি করে, রক্তপাত ঘটায়, ভাই ভাই মামলা হামলা করে, করেনি?
আপন ভাই।
আপন ভাই।
মাত্র কয়েকদিন আগের ঘটনা, গতকালকের একটা ঘটনা।
মাত্র কয়েকদিন আগের ঘটনা, গতকালকের একটা ঘটনা।
বাবার সাতটা সন্তান, সাত ভাইকে সমান সমান জাগা জমিন ভাগ করে দিল।
বাবার সাতটা সন্তান, সাত ভাইকে সমান সমান জায়গা জমি ভাগ করে দিল।
এক ভাইয়ের তিনটা মেয়ে, একটাও ছেলে নাই।
এক ভাইয়ের তিনটা মেয়ে, একটাও ছেলে নাই, দুর্বল নেই,
দুর্বল নেই, কথা কয় না।
কথা কয় না।
ছেলে থাকলে না ভাব সাব দেখাইয়া হাঁটতো, তো মস্তানি কারি দিয়া কয় আমার ছেলে জানো নি হ্যাঁ কি করে?
ছেলে থাকলে না ভাব সাপ দেখাইয়া হাঁটতো, তো মস্তানি কারি দিয়া আমার ছেলে জানো নি হ্যাঁ কি করে?
কয় কি করে?
কি করে?
কয় রাত্রে সাদাবাজি করে,
রাত্রে সাদাবাজি করে,
এর সামনে কেউ দাঁড়াইতে পারে না।
এর সামনে কেউ দাঁড়াইতে পারে না, কথা কয় না।
কথা কয় না। বেশি মাতলে একদম খাইয়া ফেলাইব।
বেশি মাতলে একদম খাইয়া ফেলাইব।
নাউজুবিল্লাহ কইতেন না।
নাউজুবিল্লাহ কইতেছে।
আজকে আমগোর সন্তান যদি এই পর্যায়ে এই পর্যায়ে যদি পৌঁছায়, তখন অনেক মূর্খ বাবারা এমন সন্তানদের কিনে গর্ব করে।
আজকে আমগোর সন্তান যদি এই পর্যায়ে এই পর্যায়ে যদি পৌঁছায়, তখন অনেক মূর্খ বাবারা এমন সন্তানদের কিনে গর্ব করে।
নাউজুবিল্লাহ বলতেন না।
নাউজুবিল্লাহ বলতে।
এবার বাকি ছয় ভাই মিল্লা গেল।
এবার বাকি ছয় ভাই মিল্লা গেল।
ও এক ভাইকে মারার জন্য এক একজনের হাতের মধ্যে রান্দা, এক একজনের হাতের মধ্যে চা পাতি নিয়ে গেল।
ও এক ভাইকে মারার জন্য এক একজনের হাতের মধ্যে রান্না, এক একজনের হাতের মধ্যে চা পাতি নিয়ে গেল।
আল্লাহ পাক বলেন, এক হাত অর্ধ হাত জায়গার জন্য মারামারি করা লাগবে না।
আল্লাহ পাক বলেন, এক হাত অর্ধ হাত জায়গার জন্য মারামারি করা লাগবে না।
আমি আল্লাহ পাক এত বিশাল জান্নাত বানাইয়া রাখলাম।
আমি আল্লাহ পাক এত বিশাল জান্নাত বানাইয়া রাখলাম।
আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ জাহান্নামে আযাব দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন আমি আল্লাহ পানি দিয়া তারে গোসল করাইয়া, ইউসুফ নবীর সৌন্দর্য দিয়া সুটামদের অধিকারী বানাইয়া, আমার আপনার মায়ান নবীর উত্তম চরিত্র আখলাক দিয়া আমি আল্লাহ যখন জান্নাত দেব, সবার শেষে আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ যারে জান্নাত দেব, দুনিয়ার একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, আমি আল্লাহ দশটার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া দেব।
আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ জাহান্নামে আযাব দিয়া পরিষ্কার পরিচ্ছন্ন আমি আল্লাহ পানি দিয়া তারে গোসল করাইয়া, ইউসুফ নবীর সৌন্দর্য দিয়া সুটামদের অধিকারী বানাইয়া, আমার আপনার মায়ার নবীর উত্তম চরিত্র আখলাক দিয়া আমি আল্লাহ যখন জান্নাত দেব, সবার শেষে আল্লাহ পাক বলেন, সবার শেষে আমি আল্লাহ যারে জান্নাত দেব, দুনিয়ার একটা নয়, দুইটা নয়, তিনটা নয়, আমি আল্লাহ দশটার সমান একটা জান্নাতের মালিক বানাইয়া দেব।